ডেঙ্গু মোকাবিলায় 3 দিনব্যাপী প্রশিক্ষণ শিবির আয়োজিত হল মুর্শিদাবাদ জেলা পরিষদে। জেলার প্রতিটি ব্লকের বিডিও, জয়েন্ট বিডিওদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির করা হয়। বৃহস্পতিবার শিবিরের শেষ দিনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। মূলত ব্লক আধিকারিক ও জনপ্রতিনিধিরা যৌথভাবে ডেঙ্গু মোকাবিলায় সাধারণ মানুষকে সচেতন করতে পারে, সেই উদ্দেশ্যেই এই প্রশিক্ষণ শিবির করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এরিয়াগুলো কালেক্ট করার চেষ্টা করছি এবং মার্কেট এরিয়াগুলোও কিন্তু আমরা ক্লিন রাখার চেষ্টা করছি।
সামনেই বর্ষা, হবে ডেঙ্গুর বাড়বাড়ন্ত। তাই ডেঙ্গু মোকাবিলায় 3 দিন ব্যাপী প্রশিক্ষণ শিবির আয়োজিত হলো মুর্শিদাবাদ জেলা পরিষদে। জেলার প্রতিটি ব্লকের বিডিও, জয়েন্ট বিডিওদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির করা হয়। বৃহস্পতিবার শিবিরের শেষ দিনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। মূলত ব্লক আধিকারিক ও জনপ্রতিনিধিরা যৌথভাবে ডেঙ্গু মোকাবিলায় সাধারণ মানুষকে সচেতন করতে পারে, সেই উদ্দেশ্যেই এই প্রশিক্ষণ শিবির করা হয়েছে বলে জানালেন সভাধিপতি রুবিয়া সুলতানা।
বেনিয়াগ্রামে হয়েছিল। এবছর স্যার আমরা আগে থেকেই ব্যবস্থা নিয়েছি।
বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, বিআইও আর যাদের হচ্ছে যে ভিবিডিসি যিনারা সুপারভাইজার আছে তাদেরকে নিয়ে আর কি 3 দিন ধরে এই ট্রেনিং। আজকে শেষ দিন, যার জন্য উপস্থিত হয়েছিলাম সভাধিপতি হিসাবে। একটা জিনিস যে আমরা জানি যে এই প্রখর গরম চলছে, আমরা কয়েকদিন বৃষ্টি পেয়েছি, তারপরেও ধরুন আগামী কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে আমাদের বর্ষার আগমন ঘটবে। তো তার জন্য সাধারণ মানুষকে সচেতন করা যে আমরা যাতে বিভিন্ন জায়গায় জলাশয় জমে থাকা, সেই জলাশয় জমে যাতে না থাকতে দিই। আমাদের অনেক সময় হয় না, বাড়ির আশেপাশে চারকোনায় আমরা নোংরা আবর্জনা ফেলি, কাশি থুতু এই সমস্তগুলো আমরা অনেক সময় কি করি যে হয়তো একটু উঠে গিয়ে ফেলতে হবে, দিয়ে পাশে পাশে হয়তো ওয়ালের ওপর ফেলে দিই, এটা করে থাকি নর্মালি আমরা সাধারণ মানুষ হিসাবে। তো সেই সম্পর্কে আর কি সচেতন একটা বার্তা দেওয়া আধিকারিকদেরকে, যাতে ওনারা নিজের নিজের ব্লকে সাধারণ মানুষকে সচেতন করতে পারেন এবং যিনারা আধিকারিকরা কাজ করছেন ব্লকে জনপ্রতিনিধিদের সাথে একটা সমন্বয় ঘটিয়ে কাজ করেন, এবং আমরা যাতে মূলত সাধারণ যে মানুষ তাদেরকে যাতে অসুখ থেকে বিমুখ রাখতে পারি, অসুখ যাতে তাদেরকে ছুঁতে না পারে, তো এই নিয়েই আর কি একটা সতর্ক বার্তা, যার জন্য আজকের এই প্রোগ্রাম।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, অর্থোপেডিক, ENT, euro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।